এটা এতদিন পরে সবাই জানছে, তো সবাই জানি আমরা। সব থেকে বড় কথা দেখুন, ওই যে কাকুর কথা বলছেন, হতে পারে সে অনেক বড় ডাকু, কিন্তু সেই দাঁত ফোকলা কাকুর ক্ষমতা আছে যে পিছনে কোনো শক্তির মদত না থাকলে এই কোটি কোটি টাকার চোরাকারবারি, কোটি টাকার দুর্নীতির মধ্যে নেতৃত্ব দেওয়ার? প্রথম কথা, এত বড় দুর্নীতি যেখানে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা যেখানটায় জড়িয়ে আছে, সেখানে কাকুর মতো একটা ফালতু লোকের ক্ষমতা আছে সেগুলোকে সামাল দেওয়ার? আমি সেই জন্য প্রথম দিন থেকে আমরা বলেছি এটা একটা সংগঠিত অপরাধ, সংগঠিত দুর্নীতি, যেখানে পার্টি, প্রশাসন এবং পুলিশ সবাই জড়িত। সেখানটায় সিবিআই এতদিন পর তারা জানতে পারছে, ইডি এতদিন পর জানতে পারছে, সবাই কিন্তু জানে এখানটায়। আমার বক্তব্য একটা জায়গায়, এই যে কাকু বলুন, তিনু বলুন, ধেনু বলুন, সবাই যে টাকাটা কোথা থেকে নিয়েছে, কোথায় দিয়েছে, কোথায় নিয়ে গেছে, কিন্তু তার গন্তব্যস্থলটা কোথায়? What is that, where is the destination? এর গন্তব্যস্থলটা কোথায়? এই টাকাটা কোথায় গেল? বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হলো, কালীঘাটের গঙ্গায় ফেলে দেওয়া হলো, না ভবানীপুরে খোকাবাবুর তেজুরিতে জমা দেওয়া হলো, কোনটা? এইটাই তো আমাদের জানা দরকার। এটা একটা সংগঠিত দুর্নীতি। এই কাকু ফাকুর মতন ফালতু লোকদের ক্ষমতা নেই, তার নিজের ক্ষমতা সবকিছু করে দেয়। সেখানটায় শিক্ষা দপ্তর জড়িত, সেখানে পার্টি জড়িত, সেখানে তৃণমূল নেতা জড়িত, সবাই জড়িত। তাই এই ঘটনার তদন্ত যদি সত্যিকারে করে সিবিআই বা ইডি, তাহলে নিশ্চিন্তে এই তদন্ত শেষ হবে দিদি আর খোকাবাবুর বাড়িতে। জানি না কে কোথায়, এত বড় বড় মস্তানের নাম তো শুনিনি। কে বলছে এক ঘন্টা, কে বলছে আধ ঘন্টা, কে বলছে দু মিনিট, কে বলছে কয়েক সেকেন্ড। বিরাট বিরাট ব্যাপার। তাণ্ডব করা সব দিনক্ষণ তৈরি হয়ে যাচ্ছে। আজকে তো খেলা হবে, এদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঠিয়ে দেওয়া উচিত। এই মস্তানি যে চ্যাম্পিয়ন ট্রফি করে দাও একটা দিদি, কে কত বড় মস্তান তার চ্যাম্পিয়ন ট্রফি করে দাও। কে বলছে এক ঘন্টা ধ্বংস করে দেবো, কেউ বলছে আধ ঘন্টা ধ্বংস করে দেবো, কেউ দশ মিনিটে করে দেবো, কেউ দশ সেকেন্ডে করে দেবো। তা এই একটা চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলায় চালু করা যেতে পারে। মস্তানি যে যে যত বড় করবে তার তত বড় চ্যাম্পিয়ন ট্রফি সে পাবে, কিন্তু পিছনে যেন পুলিশ না থাকে। ওই পুলিশের মদত নিয়ে, তৃণমূলের মদত নিয়ে পুলিশ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, ও চ্যাম্পিয়ন ট্রফি খেলে কোনো লাভ নাই। ওখানে জিত আগে থেকেই তৈরি হয়ে থাকে, ও জিতে কোনো মজা নাই। সবাইকে ছেড়ে দাও, পুলিশ সবাইকে বলে দাও, আর তোমাদেরকে দু ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা সময় দিল, যে যাকে পাবে মেরে নাও, যে জিতবে সেই চ্যাম্পিয়ন ট্রফি পাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।